বাংলাদেশ পুলিশ, র‍্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আজ সোমবার সচিবালয়ের আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় অন্যদের মধ্যে সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী উপস্থিত ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর পুলিশ বাহিনী সংস্কারের দাবি ওঠে। এই একই সঙ্গে পুলিশের পোশাক পরিবর্তনেরও দাবি ওঠে। পুলিশ, র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তনের কারণ জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সবার মন মানসিকতা পরিবর্তন করা জরুরি, সেজন্য পুলিশ, র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তন করা হচ্ছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, পুলিশের পোশাক হবে লোহার আয়রন রঙের, র‍্যাবের পোশাক হবে জলপাই অলিভ রঙের আর আনসারের পোশাক হবে সোনালি গমের গোল্ডেন হোয়াইট রঙের। তবে কবে থেকে পোশাক পরিবর্তন হবে জানতে চাইলে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ধীরে ধীরে পরিবর্তন হবে এটা। পুলিশকে জনবান্ধব করতে হলে বাহিনীটির প্রশিক্ষণের পরিবর্তন আনতে হবে বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে সীমান্তের বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি ব্যবহারের জন্য সাউন্ড গ্রেনেড ও কাদানে গ্যাস কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই তথ্য জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সাম্প্রতিক সময়ে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে দেখা যাচ্ছে বিএসএফ কাদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেডের ব্যবহার। বিজিবির কাছে কাদানের গ্যাস ও সাউন্ড গ্রেনেড নেই, তাদের কাছে শুধু প্রাণঘাতী অস্ত্র আছে। এমন বাস্তবতায় বিজিবির জন্য কাদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড কেনার সিদ্ধান্ত হয়েছে। পরিস্থিতি অনুযায়ী তারা ব্যবহার করবে এটা। তবে সীমান্ত এখন স্থিতিশীল আছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। জাহাঙ্গীর আলম জানান, বাংলাদেশে অনেকেই অবৈধভাবে বসবাস করছেন, তাদের ভিসার মেয়াদ শেষ। ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়া অবৈধ অভিবাসীর সংখ্যা ছিল উনপঞ্চাশ হাজার দুশো ছাব্বিশ, সেটি কমে এখন দাঁড়িয়েছে তেত্রিশ হাজার ছয়শো আটত্রিশ। বৈধ হওয়ার আবেদন থেকে দশ কোটি আয় করা হয়েছে। যারা অবৈধ অধিবাসীদের থাকতে সহায়তা করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর যদি আজকের ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে, লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।